ডাল ভাতও দিতে পারুম।
ডাল ভাত খামো না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী গোলাপি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথায় থাকেন আপনি?
থাকি মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। আর গ্রামের বাড়ি কোথায়?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জেই।
হুম।
আচ্ছা, ক্যামেরার সামনে কেন আসলেন?
আসছি অনেক কষ্ট দুঃখে পড়েই তো আসছি ভাই।
অনেক কষ্ট করে মানুষ ক্যামেরার সামনে আসে।
হ্যাঁ, কষ্ট দুঃখ আছে দেখে তো আসছি।
কি কষ্ট আপনার একটু শুনি।
এই বিয়া শাদী হয় নাই।
বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে শাদী বসার জন্য।
সত্যি বিয়ে শাদী হয় নাই?
হ্যাঁ,
আপনার বয়স কত?
আমার বয়স সাতাশ।
সাতাশ। তো বিয়ে শাদী হয় নাই কেন?
হুম। বিয়ে শাদী হয় নাই, বড় বোনের বাসায় থাকি, বড় বোনের কাজ কাম করি, এরা বিয়ে শাদী দিতে চায় না।
দিতে চায় না?
হুম।
তো এখন যদি আপনারা কেউ বিয়ে করতে চায় বিয়ে বসবেন?
হ্যাঁ, বসমু।
এই ভিডিওতে আসার বুদ্ধি আপনারা কে দিল?
দিছে আমার পাশের বাড়ির একটা আপা আছে, ওই আপাই দিছে যে।
তাহলে এবার তো বিয়ে হয়ে যাবো নাকি?
হ্যাঁ, অবশ্যই দিমু।
বিয়ে হয়ে গেলে দাওয়াত দিয়েন, গরু জবাই করে দাওয়াত দিয়েন, আমরা দাওয়াত খেয়ে আসবো, দোয়া টোয়া করে আসবো।
গরু জবাই না দিতে পারি, ডাল ভাতও দিতে পারুম।
ডাল ভাত খামো না, বিয়ের বাড়িতে মানুষ যায় ডাল ভাত খায়।
খাইতে হইব।
আচ্ছা, তো কিরকম মানুষ হলে বিয়ে বসবেন?
একটা ভালো একটা মানুষ, মনের মানুষ ভালো যে।
আপনার বয়স যেহেতু একটু বেশি হয়ে গেছে, একটু বয়স্ক মানুষ হলে ভালো হয় নাকি?
হ্যাঁ, একটু বয়স্ক হলে ভালো হয়।
আচ্ছা, তো এখন কিরকম বয়স্ক আর কিরকম মানুষটা কিরকম, ধনী গরিব না টাকা পয়সা না কালো সুন্দর, কিরকম?
না ভাই, অত টাকা পয়সা আলা দরকার নাই, আমি যেরকম আমি ওইরকমই চাই।
আপনি কিরকম?
আমি যেমন গরিব, আমার টাকা পয়সা অত অর্থ সম্পদ নাই, এরকমই।
হুম, এরকম একজন হলেই হবে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার ফোন নাম্বার দিবেন?
হ্যাঁ।
মুখস্থ আছে?
না ভাই, মুখস্থ নাই।
মুখস্থ নেই? আমি বলে দিব।
বলেন।
কেউ যদি আপনার ভিডিও কলে দেখতে চায়?
যে দেখতে চাইবো সে কিনা দিব, আমার তো আর নাই ভিডিও কল, আমি তো আর কিনতে পারি না।
আপনার নাই না?
আমি থাকি বড় বোনের বাসায়, কাজ কাম করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বড় বোনের ক্যামেরা সেট নাই?
এখন তো মনে করেন আমার কেনার সামর্থ্য নাই। না।
আচ্ছা, তো আমি বলি, আমার সাথে আপনার নাম্বারটা বলেন। Zero one seven six four four zero seven eight three nine, এটাই তো আপনার নাম্বার।
Zero one seven six four four zero seven eight three nine. হ্যাঁ।
আচ্ছা, আর কিছু বলবেন?
না ভাইয়া।
কিচ্ছু বলবেন না? ভালো থাকেন তাহলে। হ্যাঁ, সকালে খাইছেন?
আচ্ছা। হ্যাঁ, খাইছি।
কি দিয়ে খাইছেন?
আলু ভর্তা।
আলুর ভর্তা।
হুম।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। এমন একজন আপনার জীবনে আসুক সে যেন প্রত্যেকদিন গোস্ত দিয়ে ভাত খাওয়ায়।
আলহামদুলিল্লাহ, দোয়া করেন আপনারাও খাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।